মারা গেলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ এবং বর্তমানের বিধায়ক ইদ্রিস আলী। দীর্ঘদিন ধরেই ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। ভর্তি ছিলেন একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 20 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 73 বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তৃণমূল শিবিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইদ্রিসের মৃত্যুতে শোক প্রকাশ করে প্রয়াত বিধায়কের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। ইদ্রিসের পরিবার সূত্রের খবর, শুক্রবারই পার্ক স্ট্রিটের কবরস্থানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। ইদ্রিস মুর্শিদাবাদের ভগবানগোলা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তবে কোভিড আক্রান্ত হওয়ায় 2021 সালের বিধানসভা ভোটে তাকে সেভাবে প্রচার করতে দেখা যায়নি। তা সত্ত্বেও অবশ্য 1 লক্ষের বেশি ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে জয়ী হয়েছিলেন তিনি। তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, কোভিডে আক্রান্ত হওয়ার পরেই ইদ্রিসের শরীর ভাঙতে শুরু করে। চলাফেরার ক্ষেত্রেও তার সমস্যা হচ্ছিল। রাজ্যের বাজেট অধিবেশনে একদিনের জন্য বিধানসভায় যেতে পারেননি তিনি। ইদ্রিসের রাজনৈতিক জীবন শুরু কংগ্রেসে। কংগ্রেসের অন্দরে সৌমেন মিত্রের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন তিনি। সৌমেনের হাত ধরেই কংগ্রেস থেকে তৃণমূলে আসেন তিনি। 2011 সালে বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের জলঙ্গি আসনে তাকে প্রার্থী করেছিল তৃণমূল। তবে সেবার জয়ের মুখ দেখেননি তিনি। 2014 সালে বসিরহাট লোকসভা কেন্দ্রে তাকে প্রার্থী করে রাজ্যের শাসক দল। বিপুল ব্যবধানে জয়ী হন ইদ্রিস আলী। তবে 2019 সালে তাকে আর টিকিট দেয়নি দল। তবে উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তাকে প্রার্থী করা হয়। জিতে বিধানসভায় যান ইদ্রিস। 2021 সালের বিধানসভা ভোটে তাকে ভগবানগোলা আসন থেকে প্রার্থী করে তৃণমূল।